হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম কিছু এক্সক্লুসিভ কটন কালেকশন নিয়ে আপনাদের জন্য। আরও কিছু আরামদায়ক এবং নিউ কালেকশন চলে এসেছে আমাদের স্টকে। এগুলো কিন্তু সবই আপনারা Suti ghor পেজ অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটি কিন্তু আমাদের স্টিচ কালেকশন এবং এর কিন্তু প্রত্যেকটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন
36 থেকে 48 পর্যন্ত।
আমি ড্রেসগুলো একটু ডিটেলে দেখানোর ট্রাই করি, যাতে আপনারা কালার কম্বিনেশনগুলো বুঝতে পারেন এবং এটার কোয়ালিটিগুলো আপনারা বুঝতে পারেন যে কতটা ভালো এবং সফট ম্যাটেরিয়ালের। আর আমাদের কিন্তু কালার গ্যারান্টি দিয়েছে, কোনো ধরনের কালার উঠবে না ধোয়ার পরে। এবং এগুলো কিন্তু র্যান্ডম ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল ড্রেস এবং বাজেট ফ্রেন্ডলি ড্রেস। এরকম বাজেটের মধ্যে আসলে এত ভালো এবং কমফোর্টেবল ড্রেসগুলো দেখতেও সুন্দর এবং পরতেও আরাম, আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু আমি বলেছি স্টকে আসা মাত্রই চলে যায় এবং নতুন নতুন প্রিন্ট আমরা নিয়ে আসি। তাই আপনাদের যেটা ভালো লাগবে আপনারা Suti ghor পেজ ইনবক্স করে ফেলবেন। আমি আপনাদের সুবিধার্থে Suti ghor পেজের একটি স্ক্রিনশট আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাই আপনারা দেরি না করে এখনই Suti ghor পেজে ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো আমাকে পরা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আসলে এই ড্রেসগুলো কতটা কমফোর্টেবল। মানে পরলে মনে হয় না যে আসলে কিছু পরে আছি, হেভি কোনো কিছু, এতটাই কমফোর্টেবল। কটন ড্রেস এমনিও একটু কমফোর্টেবল, আর আমাদের কটনগুলো আরও বেশি কমফোর্টেবল এবং আরামদায়ক। তাই আপনারা দেরি না করে এখন ইনবক্স করে ফেলুন Suti ghor পেজে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।